নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা কালকে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এসএসসি SLST সহ গ্রুপ ডি, গ্রুপ সি এবং অন্যান্য যে শূন্যপদের বিজ্ঞপ্তিটা বা বিজ্ঞপ্তি বেরোবে সেটার কথা বলেছে। তারপর থেকে তোমরা আমাকে অনেকে মেসেজ করে বলেছো যে দাদা একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী এবং নবম দশমের ব্যাপারটা তো জানি, কিন্তু গ্রুপ ডি গ্রুপ সির যে ক্রাইটেরিয়া অর্থাৎ সিলেবাস কী এবং এর যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেটা নিয়ে যদি একটা ভিডিও দাও। তা দেখো, দু হাজার পঁচিশ সালে এটা প্রায় দশ এগারো বছর পর বা বলতে পারো সাত আট বছর পর তোমাদের একটা ভ্যাকান্সি বেরোবে। তা তিরিশ তারিখে অ্যাকচুয়ালি জানা যাবে তোমাদের কী হবে, কিন্তু তাও তোমাদের জন্য আমি কিন্তু এর আগের বছর অর্থাৎ লাস্ট রিক্রুটমেন্টে যেরকমভাবে তোমাদের এই যে ক্রাইটেরিয়া ছিল গ্রুপ সি গ্রুপ ডির জন্য, সেটা নিয়ে আমি তোমাদের কিন্তু সিলেবাসটাও দেখিয়ে দিচ্ছি এবং এডুকেশন কোয়ালিফিকেশনও দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় না এর থেকে বেশি কিছু চেঞ্জ হবে, কারণ সবাই কিন্তু বিএড করে নেই, অনেকে কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিন্তু প্রিপারেশনটা নেবে এবং তারা কিন্তু মানে লড়াইয়ের ময়দানে নামবে, কেউ কিন্তু এখন আর আগের মতো লড়াই ছাড়বে না, ঠিক আছে। আর আমি আবারও বলছি যে যদি ঠিকঠাকভাবে রিক্রুটমেন্ট হয় তাহলে কিন্তু অনেক ছেলেমেয়েই চাকরিটা পাবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। তোমরা কমেন্টে যে যে মানে আমাকে কথাগুলো বলবে সেগুলো নিয়ে অ্যানালিসিস করে আমি কিন্তু ভিডিওগুলো দেবো। তা তোমাদের যদি কোনো মানে কোয়ারিজ লাগে তোমরা বলো, এবং এরপরে আমি তোমাদের এসএসসির জন্য কিন্তু ব্যাচও আনতে চলেছি, সেগুলো ক্রমশ প্রকাশ্য, আগে নোটিফিকেশান আসুক তারপরেই তোমাদের কিন্তু আমি ব্যাচটা আনবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, সবার প্রথমে আগের বছরে গ্রুপ সির যে ক্লার্ক পদে রিটেন এক্সামিনেশনের যে সিলেবাস সেটা সবার প্রথমে দেখে নাও। তা দেখো, এখানে কিন্তু পনেরো পনেরো করে সেকশন আছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের যে ষাট নম্বরের কিন্তু তোমার পরীক্ষা হয়েছিল। প্রথমে জেনারেল নলেজ, এবং জেনারেল নলেজ অবশ্যই কি, এখানে জেনারেল নলেজ কিন্তু এখানে কিন্তু তোমাদের ইতিহাস ছিল, ভূগোল ছিল, ঠিক আছে, সংবিধান ছিল, ইকোনমি ছিল, সায়েন্স ছিল, সমস্ত কিছুই। দেখো এখানে বলেই দিয়েছে question will be design to test the candidate general knowledge. এখানে কিন্তু জিকেও থাকবে of the environment and around him or her and its application in society, মানে সব কিছুই তোমাদের কিন্তু এখানে থাকবে। দেন কারেন্ট অ্যাফেয়ার্স দেখো এখানে বলে দিয়েছে যে পনেরো নম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স কী থাকবে দেখো, current event, such matter everyday অবজারভেশনে আমরা দেখতে পাই সেইগুলো, ঠিক আছে। আর অবশ্যই এখানে কোশ্চেন থাকবে কিন্তু ভারত এবং স্পেশালি ভারতের যে স্পোর্টসের দিক থেকে, এখানে কিছু কিছু ক্ষেত্রে বলে দিয়েছে দেখো, যেমন স্পোর্টসের দিক থেকে, হিস্ট্রির দিক থেকে, সাহিত্যের দিক থেকে, তারপর সংস্কৃতির দিক থেকে, জিওগ্রাফির দিক থেকে, ইকোনমিক্সের দিক থেকে, polity, Indian constitution, scientific research, অর্থাৎ কোনো মিসাইল বা কোনো কিছু যাই হোক সব কিছু নিয়েই কিন্তু তোমাদের ইন্ডিয়ার মধ্যে যে জিনিসগুলো সেগুলোই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে আসবে। এখানে দেখো কোথাও কিন্তু ওয়ার্ল্ডের কথা মেনশন করা নেই, তা দেখা যাক এর পরের সিলেবাসে কী হয়। দেন জেনারেল ইংলিশ থাকবে। সব থেকে বড় কথা তোমাদের জেনারেল ইংলিশে কিন্তু ভোকাবুলারি যে সেকশন অর্থাৎ সিনোনিম, অ্যান্টোনিম, ঠিক আছে, তারপর তোমার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এগুলো থাকবে এবং তোমাদের গ্রামার কিন্তু থাকবে, ফান্ডামেন্টাল গ্রামার থাকবে ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের, সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো।
নেক্সট দেখো আছে অ্যারিথমেটিক, তোমার পনেরো নম্বরের থাকবে। তাই এখানে কী কী কভার থাকবে সেগুলো দেখো বলে দিয়েছে, যে মানে বলে দিয়েছিল আগের বার যে ডেসিমেল ফ্র্যাকশন, তারপর তোমাদের ডিভিজিবিলিটি অর্থাৎ বিভাজ্য, তারপরে তোমার গসাগু লসাগু, পার্টনারশিপ, তারপর অ্যাভারেজ, রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপর percentage, profit and loss, discount, simple interest, ঠিক আছে, time and work and time and distance. দেখো এখানে কিন্তু কোনো এটসেট্রা নেই, অর্থাৎ এখানে এই এইগুলোর মধ্যে কিন্তু প্রশ্ন আগেরবার এসেছিল। তোমাদের কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট দেখো এখানে নেই, এখানে কোনো ত্রিকোণমিতির কথা লেখা নেই, এখানে কোনো অ্যালজেব্রার কথা লেখা নেই। এরকম একটা নর্মাল সিলেবাসই কিন্তু গ্রুপ সির জন্য ছিল। তাই এবছরে কি চেঞ্জ হয় সেটা দেখা যাবে। এবার মানে গ্রুপ ডির যে সিলেবাস সেটা তোমাদের দেখে নাও। এখানে দেখো মাত্র পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা রিটেন এক্সামিনেশন হয়েছিল, শুধুমাত্র এখানে জিকে ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এবং অ্যারিথমেটিক ছিল। সেম টু সেম তোমাদের কিন্তু যে গ্রুপ সির জন্য যে তোমাদের কি বলবো জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিকের পোর্শনটা ছিল, ঠিক আছে, গ্রুপ ডির জন্য কিন্তু তাই। এটাই সব থেকে বড় ব্যাপার। তাই এখানে দেখো একটা কথা তোমাদের বলে দিয়েছে, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে মেনলি দেখো বলে দিয়েছে কি, মেনলি এখানে বলেছে যে ইন্ডিয়া এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল আর ইন্ডিয়ার হিস্ট্রি, কালচার, জিওগ্রাফি সেই সব জিনিসপত্র নিয়ে কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে, ঠিক আছে। অর্থাৎ ভারতরত্ন কে পেয়েছিল, কে প্রথম মানে এখন বর্তমানে ক্যাগের তোমাদের যে চেয়ারপারসন সে কে বা সিইও কে, বা তোমাদের কোনো সিইও থেকে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন খেলা থেকে তোমাদের প্রশ্ন আসবে, যেমন আইপিএল, আইসিসির কোনো টুর্নামেন্ট, সেগুলো নিয়ে, ঠিক আছে। এবার সব থেকে বড় বিষয় তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনটা একবার দেখিয়ে দিই। যারা ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি পদে তোমরা পরীক্ষা দেবে, তোমরা কিন্তু অবশ্যই মাধ্যমিক বা ওল্ড এইচএস যারা দিয়েছিল তোমরা কিন্তু অবশ্যই বা তার ইকুইভ্যালেন্ট থাকলে আবেদন করতে পারবে, এবং যারা গ্রুপ ডি স্টাফ তারা এইট পাস থাকলে আবেদন করতে পারবে। এখানে মেনলি কথা হচ্ছে গ্রুপ সির জন্য মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্রুপ ডির জন্য কিন্তু এইট পাস যোগ্যতা, ঠিক আছে। একদমই নর্মালি যোগ্যতা, কেউ যদি একটু ভালো করে পড়াশোনা করে এই চাকরিগুলো তারা কিন্তু পেয়ে যাবে, যদি অন্য কোনো বিষয় না থাকে, ঠিক আছে। তাই এই তোমাদের সিলেবাস আমি আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও দিয়ে দিলাম। তোমাদের জন্য এরপরেও কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।